কাল রাখী, তাই আজ ভাবলাম ভাইদের জন্য নিজের হাতে একটু রাখী বানাই।
ক্লে
ক্লে দিয়ে এর আগে কখনো কিছু বানাইনি আমি সেইভাবে, এটা আমার প্রথমবার, তাই একটু প্রবলেম হচ্ছিল ক্লে মাখতে। তার উপরে এই নখ আমাকে ক্রমাগত আমার কাজে ব্যাঘাত ঘটাচ্ছিল।
ছোটবেলায় মা আমাদের নিজের হাতে রাখী বানিয়ে দিত,
কখনো উল দিয়ে তো কখনো স্ট্র দিয়ে, কখনো আবার রং বেরঙের কাগজ আর কাপড় কেটে। তখন কিন্তু যার রাখী যত বড় হবে তার আনন্দ ততটাই বেশি। প্রথমবার কোনো কাজ সফলতার সাথে করার আনন্দই কিন্তু আলাদা।
অনেকক্ষণ বসেছি এগুলো বানাতে, ভাবতে পারিনি কাজ হাফ হওয়ার আগেই সকাল পেরিয়ে সন্ধে হয়ে যাবে।
ছোট ছোট যা যা ডিটেলিং ছিল সেগুলো সব করা কমপ্লিট। এর উপরে বেস কালারটা দিয়ে একটু বেরোবো কেনাকাটা করতে। কাল তো আবার দুপুর 2টোর মধ্যে পূর্ণিমাও শেষ, তাই সমস্ত ব্যবস্থা আজকেই করে রাখতে হবে। আমি আর বোন চলে গেছিলাম ভাইদের জন্য কিছু গিফট কিনতে। যা যা কেনার সব কিনে নিয়েছি, এবার বাড়ি ফিরে ঝপঝপ রংগুলো করে নিই। এগুলো শুকোতেও অনেকটা টাইম লাগবে। তারপর এগুলো সব একে একে সাজিয়ে নেব। ড্রাই হতে এতটাই সময় নিচ্ছিল যে বাধ্য হয়ে হেয়ার ড্রায়ার বার করে ফেললাম। এখানে বোন দাদা ভাইকে আঁকতে গিয়ে একটা রিকেট রুগী এঁকে ফেলেছিল, তাই ওর এত হাসি। চলো সবকিছু কমপ্লিট হলো, রাত এখন 3টের ওপর। বহু মানুষকে দেখে ইন্সপায়ার হয়ে এই কাজগুলো করেছি, কেমন হয়েছে একবার কিন্তু জানিয়ে যেও। আজ তাহলে আসি, শুভ রাখী পূর্ণিমা।